Action! খুনি হাসিনার বিরুদ্ধে direct action, action to action, direct action. চলো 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 আগুন চলো। আমার সোনার ক্যাম্পাসে সি সি হাসিনা হাসিনা, সি সি হাসিনা। তুমি কে আমি কে?
আপনারা দেখছিলেন দিনাজপুর সরকারি কলেজ এর ভিতরে কলা ভবনের সামনে ছাত্ররা আন্দোলন করছে এবং পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীরা রয়েছে এখানে, পুলিশেরা রয়েছে এখানে। আপনারা দেখছিলেন যে দিনাজপুর সরকারি কলেজের কলা ভবনের সামনে ছাত্ররা আন্দোলন করছে এবং এখানে তারা স্লোগান দিচ্ছে ছাত্রলীগের বিরুদ্ধে এবং তারা দেখতেছেন যে ছাত্রলীগের ব্যানার, ফেস্টুন এবং কার্ড এগুলো সব পুড়িয়ে দিচ্ছে। ছাত্ররা এখানে আন্দোলন স্লোগানে স্লোগানে আগুন জ্বালাচ্ছে এবং আন্দোলন তাদের এই কি কারণ কি এখানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে ছাত্রদের কথা। আসলে তারা যেই তথ্য পেয়ে বা তাদের যে অভিযান চালিয়ে যে আওয়ামী লীগের যে ছাত্ররা ছিল তাদের রুম তল্লাশি করে যে অস্ত্র অস্ত্র পেয়েছে এবং ওগুলা পুলিশ প্রশাসনকে হ্যান্ডওভার করেছে এবং একজন যে আওয়ামী লীগের ছাত্রলীগ করতো ছাত্র তাকে পুলিশে ধরিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন, আমরা হয়তো আপনাদেরকে দেখিয়েছি অথবা আমাদের ভিডিওতে রয়েছে, আপনারা দেখবেন। পুলিশ প্রশাসন নিয়ে চলে গেল। আর এখন বর্তমানে ছাত্ররা এখানে শৃঙ্খলার সাথে আছে। আর যে আওয়ামী লীগের যেই যে ব্যানার ফেস্টুন, যেই ব্যানারগুলো ছিল সেগুলো সবগুলোই জ্বালিয়ে দেওয়া হয়েছে এখানে। আর ছাত্ররা এখানে শৃঙ্খলার সাথে অবস্থান করছে। অরাজকতা না ঘটে এর কারণে এই ছাত্রলীগের রুমগুলো তল্লাশি করার কারণে তাদের রুম থেকে বিভিন্ন রকম অস্ত্র পেয়েছে, এই অস্ত্রগুলো প্রশাসনের হাতে তুলে দিয়েছে। আমরা এই পর্যন্ত দিনাজপুর সরকারি কলেজ থেকে তথ্য পেয়ে আপনাদেরকে জানিয়েছি। দিনাজপুর সরকারি কলেজ থেকে reporter Hafizur Rahman, thanks all news.